Hello viewers, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি শেয়ার করব রুই মাছ আর কচু দিয়ে ঝোল রেসিপি। চলুন দেখে নিই। কচু আর আলুগুলোকে আমি দেখুন সেদ্ধ করে নিয়েছি, প্রায় 80% সেদ্ধ করেছি। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখুন কিভাবে আমি রেসিপিটা শেয়ার করছি। দেখুন, এখানে 4 পিস মাছ আমি ভেজে নিয়েছি ভালো করে। এখানে আমি হাফ টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, 1 টেবিল চামচ দিয়েছি আদা বাটা, হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন সাদা সর্ষে আমি দিয়েছি। দুটোকে আমি পেস্ট করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আমি পেঁয়াজ নিয়েছিলাম, হাফটা কুচিয়ে দিয়েছি আর হাফটা আমি বেটে দিয়েছি। এখানে 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি আর 1 টেবিল চামচ আমি হলদি গুঁড়ো দিয়েছি, যেহেতু আমি কচু আর আলু সেদ্ধতে আমি হলদি দিয়েছিলাম। আর আমার লঙ্কা গুঁড়োটা অবশ্যই বাড়িতে বানানো, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। কড়াইতে আমি তেল দিয়েছি, তেল দিয়ে 5 ফোড়ন হাফ টিস্পুন দিয়েছি। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, রসুন বাটাটা অ্যাড করলাম, আদা বাটাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটা আর লঙ্কা আর হলদি একসাথে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। অল্প তেলেই আমি রান্নাটা করছি বন্ধুরা, আপনারাও বাড়িতে বানাবেন, ভালো লাগবে। মশলা জল একটু দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। কচু আলু সেদ্ধটা আমি দিয়ে দিলাম। কচু আলু সেদ্ধ করে এই রেসিপিটা করতে হবে, না হলে কচুর যে জলটা তরকারিটার টেস্টটা খারাপ করে দেবে। স্বাদ মতো আপনারাও লবণ অ্যাড করবেন। দেখুন, তরকারিটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। আমি জিরে আর সর্ষে বাটাটা অ্যাড করলাম। ভালো করে আমি কষিয়ে নেব। পরিমাণ মতো অল্প একদম মিষ্টি দেবো, একটু জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে এটা আমি 1 মিনিট কুক হতে দেবো। 1 মিনিট থেকে ফিরে এসে দেখুন আমার তরকারি জলটা প্রায় টেনে নিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যতটা তরকারি রাখবেন ততটা পরিমাণে জল দেবেন। জল দিয়ে দেখুন আমি এতটা পরিমাণেই জল দেবো, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এটাকে আমি 1 মিনিট কুক হতে দেবো। তরকারিটা আমার ফুটার সঙ্গে সঙ্গে আমি ভেজে রাখা মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, দেওয়ার পর আমি আবার এটাকে আমি 2 মিনিট কুক হতে দেব।
2 মিনিট থেকে ফিরে এসে দেখুন আমার তরকারি মোটামুটি হয়ে এসছে আর তরকারিটা ফুটছে। কচু আলু তো আমার সেদ্ধ করাই ছিল প্রায় 80%। আর আজ কচু আলুগুলোকে ভালো করে একটু থেতো করে দেবেন, তাহলে টেস্টটা ভালো হবে। বন্ধুরা, আশা করছি আপনারা আমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটা আমার এই পর্যন্ত। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।